কিন্তু আপনারা সবাই জানেন স্কুলের মাঠে অনেক পানি, যার কারণে এক রাতের মধ্যে অন্য কোনো কোথাও শিফট করে যে অনুষ্ঠানটা করব সেই জন্য করতে পারি নাই। এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকের অনুষ্ঠানটা করতে পারি নাই। সবাইকে যারা আপনারা এখানে আসছেন, আমি বিশ্বাস করি তারা বার এন্ড এসোসিয়েটস এবং বারাবনি ওয়েলফেয়ার ফাউন্ডেশন প্রপোজ এর সদস্য, আপনারা স্বেচ্ছাসেবক। এখন বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন যে কি হচ্ছে। আমি আমি বড় ভাই মনে করেন বা যাই মনে করেন, আমি জাস্ট একটা কথা বলে সবাইকে ছেড়ে দিব, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দল বলেন বা আপনাদের অন্য অন্য সুবিধা পায়, যারা সুবিধাবাদী আছে, যারা দুষ্ট লোক আছে, তারা কিন্তু সুযোগ খুঁজতেছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করছে বা যারা মাঠে এখনো অ্যাক্টিভ আছে তাদেরকে ক্ষতি করার জন্য কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে ইস্যু মেক করতে চাচ্ছে। তো আমরা আজকে আমি আমার যারা স্বেচ্ছাসেবক থাকবেন, এখন আপনারা যার যার সাথে খুশি তার সাথেই কাজ করতে পারেন। এই দেশটা আপনারাই স্বাধীন করছেন, যেহেতু আপনাদের কারণে আজকে আমি বা আমরা সবাই সারা বাংলাদেশের মানুষ আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমি ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্র ছাত্রীদেরকে। কিন্তু আপনারা সবাই সতর্ক থাকবেন, কারণ দুষ্ট লোকেরা যেন কোনোভাবেই সুযোগ না পায় আপনাদের ক্ষতি করার জন্য। চাঁদাবাজি, সন্ত্রাসী যেসব কর্মকাণ্ড এখন হচ্ছে, এগুলিকে কন্ট্রোল করা আমাদের দায়িত্ব না, এগুলি সরকারের দায়িত্ব। এগুলির সাথে আমরা ইনভলভ হব না। আমরা আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে আপনারা যারা এখানে আছেন, আমি যতটুকু জানি প্রত্যেকটা টিমের লিডাররা এখানে আসছেন। তো যারা লিডাররা আসছেন তারা আপনাদের টিমের সাথে কথা বলবেন। আপনাদের নিজ এলাকায় সমাজসেবামূলক, উন্নয়নমূলক বা কোনো গরিব মানুষ অসহায় বা ছাত্র আন্দোলনে কোনো মানুষ আহত হয়েছে, তার পরিবার চলতেছে না, না খায়া রয়েছে, কষ্টে আছে, এইসব মানুষদেরকে খুঁজে বের করেন। আমি কথা দিচ্ছি, আপনারা যত লিস্ট নিয়ে আসবেন, যারা আহত হয়েছে বা নিহত হয়েছে অথবা যারা যাদের সাহায্যের প্রয়োজন, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমি সর্বদা প্রস্তুত।
আমরা অনেক খুশি, কারণ হচ্ছে আমরা যে কোনো কাজে হাত দিই বা যে পরিচ্ছন্ন বলেন, তারপরে হচ্ছে থানা যতগুলো কাজ আছে, আমরা যখনই ওনাকে চাই ওনাকে পাশে পাই। যে একটু আগে বললো যে আমরা হচ্ছে যাত্রাবাড়ি বা এরিয়া, রায়েরবাগ এরিয়া যতগুলো ডাস্টবিন স্থাপনা করা দরকার, উনি সবগুলো ডাস্টবিন আমাদেরকে প্রোভাইড করবে। দেন আমি আবার একটা খাল পরিচ্ছন্ন করা করার কথা ওনাকে বলছি, উনি বলছে যত লজিস্টিক সাপোর্ট বলেন, খাবার বলেন, যত ইনস্ট্রুমেন্ট লাগবে সব উনি আমাদেরকে দিবে। তো ওনার কাছ থেকে আমরা বড় একটা সাপোর্ট পাচ্ছি।
আন্দোলনের পর থেকে দেখা গেছে সবাই দেখা গেছে এক প্রকার থেমে যায়, কিন্তু ছাত্ররা থেমে যায় নাই। তো আমাদের যাত্রাবাড়িতে অনেক নাজেহাল অবস্থা ছিল, কিন্তু এই পরিস্থিতিতেও ছাত্ররা ক্লান্তি লগ্নে দেখা গেছে আমরা থেমেছিলাম না, আমরা ট্রাফিকের কাজ করেছি। এই যাত্রাবাড়ি এরিয়াটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, তো আমাদের বিডি ক্লিন টিম আমাদেরকে অনেক বড় একটা সাপোর্ট দিয়েছে, যার কারণে দেখা গেছে আমাদের বিডি ক্লিন টিমেরও অনেক মেম্বাররা দেখা গেছে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু দেশের এই ক্লান্তি লগ্ন বিডি ক্লিনের মেম্বাররা থেমেছিল না।
আমি ছোট্ট একটা সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, সেটা হচ্ছে প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানেই বসবাস করছেন না কেন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটাই অনুরোধ করব যে দেশের সংস্কার এবং মেরামতের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুযোগ দেওয়া হোক। আপনারা ওনাদেরকে বিরক্ত করবেন না। আপনারা শুধু শুধু আপনাদের প্রত্যাশাগুলি, দাবিগুলি যৌক্তিক প্রত্যাশা এবং দাবি, যে যত দাবি প্রকাশ করছেন, যে যত প্রত্যাশার প্রত্যাশার প্রকাশ বহিঃপ্রকাশ করছেন, সবগুলি যৌক্তিক। কিন্তু যে সময়টুকু আপনারা আপনাদের দাবিগুলি উত্থাপন করছেন বা প্রত্যাশাগুলিকে প্রকাশ করছেন, এগুলি সময়টা ভুল। আপনাদের, আমাদের প্রত্যেকটা দেশবাসী, প্রত্যেকটা সাধারণ জনগণের, দেশের প্রত্যেকটা মানুষের উচিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুযোগ দিয়ে কাজ করতে দেওয়া, যাতে করে তারা খুব শীঘ্রই একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারে এবং দেশকে স্বাভাবিক পরিস্থিতিতে ফেরত নিয়ে আসতে পারে।